মা আমিও আঁকবো, আমিও আঁকবো।
দাঁড়া, আমি আগে পাগুলো এঁকে নিই, তারপরে তুই ফোঁটাগুলো দিয়ে দিবি লাল দিয়ে। নে এবার ফোঁটাগুলো দিয়ে দে।
ঠিক আছে। এটা কি করছো মা, ধানের বিনুনি?
হ্যাঁ, এটা পুজোয় লাগবে তাই।
ও দিদা, দিদা গো, আমি একশোটা পিঠে খাবো বলো। ও দিদা আমিও খাবো।
আচ্ছা ঠিক আছে, আগে পিঠেগুলো বানাই, তারপরে তো খাবি।
ও দিদা আমাকে একটু দাও, আমিও একটু বানাই।
এই নাও, বানাও।
দেখো আমারটা কি সুন্দর হয়েছে না? এটা একটা পিঠে হয়েছে, একদম বাজে হয়েছে। ও দিদা আমায় একটু দাও তো, আমি পিঠে বানানোটা ওকে শিখিয়ে দিই।
দেখবো কোনে কেমন হয়, দেখবো তোর পিঠে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখবি দেখবি। আমার পিঠে দেখে আবার অজ্ঞান হয়ে যায়নি। এ বেশি ভাব দেখাতে গিয়ে পিঠেটা তো ছড়কুটে গেল। এই পিঠে ঠিক হয়ে যা না রে।
ওটা পিঠে হলো।
এই তুই হাসছিস কেন রে? তুই কি আমাকে নিয়ে মজা করছিস? ধর তোর পিঠে তুই খা।
ও দিদা দেখেছো বোন আমায় কেরম করছে?
ওরম করতে নেই বাবা, ওরম করো না, চুপ করে বসো। এই তোরা ওরম বদমাইশি করছিস কেন? চুপ করে বস। এই নে পিঠে, তোরা দুজন বসে খা চুপ করে।
ও ভাজা পিঠে দাও দাও।
এটা কিন্তু আমরা দুজনে সমান ভাগে ভাগ করে খাবো।
ঠিক আছে। এই দাদা আস্তে আস্তে খাবি, একসাথে সব খেয়ে নিবি নি। এই দাদা আস্তে আস্তে খা না, সব খেয়ে নিচ্ছিস কেন?
ঠিক করেছি, তুই এত নড়ে নড়ে খাচ্ছিস কেন?
ও মা দেখেছো, দাদা সব খেয়ে নিল।
মা আমি আর বাবা কালকে চান করতে যাব, কালকে মাংস হবে তো?
হ্যাঁ হবে, এখন ঘুমো। বোনকে বলবি না, নাহলে ও যাবে বলে কাঁদবে।
আমরা চান করতে যাচ্ছি। নে এবার ফুল আর পয়সাটা জলে দিয়ে ডুবে নে।
হ্যাঁ করছি, জয় মা গঙ্গা।
নে এবার উঠে পড়, আর ডুবতে হবে না, অনেক ডুবেছি।
না, আর একটু, আর একটু।
ওমা, দাদারা কোথায় গেল দেখতে পাচ্ছি না তো।
দাদারা গঙ্গায় চান করতে গেছে। তুই তো ঘুমোচ্ছিলিস, তোকে কখন থেকে ডাকছিল।
হ্যাঁ, আমায় নিয়ে গেল নি কেন?
আরে তুই তো ঘুমোচ্ছিলিস।
না, আমি যাব।
আচ্ছা তুই, আমি মাংস করছি, তুই খাবি?
দাও।
এই নে, খেয়ে নে, ধর।
দাদাকে দেবেন, আমি সব মাংস খাবো। ও যখন ও যেমন নিয়ে যাবে, নিয়ে যায়নি তখন আমি দেবো না।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর এই রকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।